আমরা প্রকৃতিকে ধ্বংস করতে পারি, কিন্তু প্রকৃতিকে আমরা রেস্টোর করতে বোধহয় পারি না। রেস্টোর একভাবেই করতে পারি, আমরা সরে এলে।
ভালো নেই দার্জিলিং, দামাল বৃষ্টিতে তছনছ বসতি, ধসে থমকে গিয়েছে জীবন, মৃত্যু মিছিল। সব দায় কি খামখেয়ালি প্রকৃতির? মানুষ কি তার দায় এড়াতে পারে?
দার্জিলিং পাহাড়ের যা চরিত্র, তাতে এই বর্ষার একদম শেষের দিকে এরকম ধস এটা চিরকালই হয়। তার একটা বড় কারণ হচ্ছে ওখানকার যে পাথর, নেইস যেটাকে বলে, খুব ভঙ্গুর পাথর, এবং বৃষ্টিপাতটাও আমাদের এই মানে পূর্ব হিমালয়ে অনেক বেশি হয়, সেই কারণে ধস নামার ঘটে। আগে এত ঘরবাড়ি তো ছিল না, এবং মূলত কাঠের বাড়ি যেগুলো ছিল সেগুলো অনেক সময় ভাঙা পড়তো, ক্ষয়ক্ষতি হতো ব্যাপক, কিন্তু মানুষ কোনোভাবে সেই আবার সেই কাঠের তক্তা কুড়িয়ে নিয়ে আবার কোনো একটা ভাবে তারা আবার একটা পাশের কোনো একটা জায়গাতে গিয়ে বসতি আবার নতুন করে গজিয়ে উঠতো। আমার বইতেও সেই ব্যাপারটা আছে, প্রথম দিকেই আছে সেটা। কিন্তু ইদানিং যেটা হচ্ছে, ওই দার্জিলিং পাহাড়ে প্রথমত প্রচুর ঘরবাড়ি বেড়ে গেছে, এবং যেখানে ওগুলো হবার কথা নয়, পাহাড়ের খাদে, বিপজ্জনক ঢালে, ঝোড়ার আশেপাশে যেগুলো খুব ধসপ্রবণ এলাকা, সেখানে বেড়েছে। এবং কংক্রিট কংক্রিট মার্বেল এগুলোর ব্যবহার গত দশ পনেরো বছরে অত্যধিক বেড়ে গেছে, ফলে ক্ষয়ক্ষতিটা অনেক বেশি হচ্ছে। মোটামুটিভাবে দার্জিলিং পত্তন হওয়ার সময় থেকেই কিন্তু পাহাড়ের যে চরিত্র, ওখানকার যে প্রাকৃতিক চরিত্র, বাস্তুতন্ত্রের যে চরিত্র, তার সঙ্গে মানুষের একটা বৈরিতার সম্পর্ক গোড়া থেকেই তৈরি হচ্ছে। সাহেবরা যখন ঠিক করলেন ওরকম একটা ভঙ্গুর পাহাড়ের রিজে একটা শৈলশহর গড়বেন, সেই ভাবনাটার মধ্যেই কিন্তু একটা খুব অদ্ভুত ধরনের অ্যাডভেঞ্চারিজম ছিল, যেটা উনিশ শতকের মাঝামাঝি বিভিন্ন ঔপনিবেশিক যেসব শহরগুলো হয়েছে আমরা দেখেছি সেখানে। তারপরে ধরুন উনিশ বিশ শতকের গোড়াতে পাহাড়ের যে ওই অঞ্চলে দার্জিলিং এবং সংলগ্ন অঞ্চলের যে গাছপালা ছিল, মহিরুহগুলো ছিল, সেগুলোকে সব কেটে দিয়ে সৌন্দর্যায়নের জন্যে জাপানিজ পাইন, যেটা ক্রিপ্টোমেরিয়া জাপানিকা বলে, সেই গাছ এনে লাগানো হলো এবং সেই গাছ ছেয়ে গেল। এবং সেই গাছ যেটা করলো, সেই গাছের নিচে অন্য কোনো গাছ বাড়ে না, কারণ তার ঘন ছায়া এবং তার পাতা খুব অ্যাসিডিক এবং বায়োডিগ্রেডেবল নয়। মানে দার্জিলিং পাহাড়ে গিয়ে আমরা আজকে যে পাইনের বনের শোভা দেখি এবং ওই সম্প্রতি লেপচা জগতে একটা ট্যুরিস্ট স্পট হয়েছে লোকে জঙ্গল, ওটা কিন্তু একটা আর্টিফিশিয়াল কৃত্রিম জিনিস এবং এটা কিন্তু পাহাড়ের বাস্তুতন্ত্রের কে ধ্বংস করেছে। ইনফ্যাক্ট এই ধস নামার, ধস প্রবণ এলাকাগুলো খেয়াল করলে দেখা যাবে যেখানে এই জাপানিজ পাইনের আধিক্য বেশি সেখানে বেশি হয়েছে, কারণ মাটির তলার জলটা ওরা টেনে নেয়, খুব দ্রুত বাড়ে, মাটির তলার জল টানে এবং অন্য গাছকে বাড়তে দেয় না, তো মাটি আলগা হয়ে থাকে সব সময়। দার্জিলিং তো তৈরি হয়েছিল দশ হাজার মানুষের জন্যে, সেখানে মোটামুটি ট্যুরিস্ট সিজনে নয়ের দশকেও দু থেকে তিন লাখ লোক সেখানে বাস করতেন, ফলে সেটা একটা অ্যাবসার্ড ব্যাপার। সেটা ক্রমশ আরও বেড়েছে। আমি যে যা দেখেছি তারপরে গত, যেটা আপনাকে প্রথমেই বললাম যে গত দশ পনেরো বছরে যেটা দেখার মতো সেটা হচ্ছে যে বিল্ডিং কনস্ট্রাকশন, একটা অদ্ভুত ধরনের একটা মানে কি বলবো স্থাপত্যের ধারণা, যেটা পাহাড়ের সঙ্গে একেবারেই খাপ খায় না। মানে আরাবল্লীর গ্রানাইট এবং মার্বেল প্রচুর পরিমাণে ফসিল ফুয়েল পুড়িয়ে এসে ট্রেনে করে এসে তারপর ট্রাকে করে পাহাড়ে তোলা হচ্ছে, তুলিয়ে বাড়িগুলোকে মানে যে কোনো অন্য যে কোনো একটা শহরের মতো। তার এর পেছনে কিছুটা ট্যুরিজমের ভূমিকা আছে। ট্যুরিস্টরা চান হচ্ছে যে কমফর্টটা তারা শহরের বাড়িতে বা অন্যত্র পেতে অভ্যস্ত, সেই কমফর্টটা তারা চান। জলের একটা বড় সমস্যা যেটা চিরকালই ছিল দার্জিলিংয়ে, সত্তর আশির দশক থেকে দার্জিলিংয়ে জলের সমস্যা ব্যাপক ছিল। আমি যে সময় ছিলাম তখন তো খুবই ছিল। ইদানিং জলের সোর্স তো নতুন করে তৈরি হয়নি, বাড়েও নি, বরং উল্টে সিঞ্চল লেকের যে জলের ধারণ ক্ষমতা আরও কমে গিয়েছে, ঝোড়াগুলো শুকিয়ে গিয়েছে। কিন্তু সম্প্রতি যেটা হয়েছে সেটা হচ্ছে প্রচুর ওই ট্যাঙ্কার ট্রাকে করে দূর দূরান্তের ঝর্ণা থেকে জল এনে দার্জিলিংয়ে বিক্রি হচ্ছে। এবং এখন বোধহয় আমি ঠিক জানি না, আশি থেকে নব্বই শতাংশ হোটেল এবং হোমস্টেগুলো চলে কিন্তু এই কেনা জল দিয়ে, যে জলটা আসছে কিন্তু দূর থেকে। এবং সেই একইভাবে অন্য একটা জায়গায় কোথাও একটা ক্ষতি হচ্ছে, সেইখানকার বসতিতে মানুষেরা জলটা পাচ্ছে না, রাস্তাগুলো দিয়ে কনস্ট্যান্ট এই যে এত যানবাহন বেড়ে যাচ্ছে, এর ফলে বায়ু দূষণ ঘটছে, তার ফলেও বাস্তুতন্ত্রের উপর একটা বড় রকমের প্রভাব পড়ছে। ফলে সব মিলিয়ে যেটা আমি ওই আমার বই, বাংলা বইটা বেরিয়েছিল দু হাজার বোধহয় নয় সালে, আমি সেখানে বোধহয় লিখেছিলাম যে এটা একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্লাস। মানে আমি আজ থেকে তিরিশ বছর আগে দার্জিলিং দেখে আমার মনে হয়েছে একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্লাস। এখন বোধহয় আর ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্লাস বলা যাবে না, এখন it's a nightmare. এখানে কতগুলো মৌলিক প্রশ্ন আমার মনে হয় করার সময় এসেছে। সেটা হচ্ছে যে দার্জিলিংয়ের যে ট্যুরিজম, সেটা কতটা রেসপন্সিবল ট্যুরিজম, সেটা দার্জিলিং পাহাড়কে, দার্জিলিংকে কতখানি সমৃদ্ধ করে, কতটা কন্ট্রিবিউট করে, এই খেয়াল করলে দেখা যাবে ট্যুরিজমের নিয়ন্ত্রণ অনেকটাই কিন্তু সমতলের মানুষদের হাতে। যে মুনাফাটা সেটা কিন্তু দার্জিলিংয়ের মানুষের কাছে কতটা পৌঁছচ্ছে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। এটা একটা অডিট, সোশ্যাল অডিট হওয়া দরকার, ইকোনমিক অডিট, সোশ্যাল অডিট এবং এনভায়রনমেন্টাল অডিট, যে যারা আসছেন তারা, তাদের কন্ট্রিবিউশনটা কী, সেই মুনাফাটা কারা পাচ্ছে, কাদের কাছে গিয়ে পৌঁছচ্ছে। এবং আমি যদি পাহাড়ের বাস্তুতন্ত্রের দিকে তাকাই তাহলে তো অবশ্যই বলা যায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে পাহাড়ের বাস্তুতন্ত্র, পাহাড়ের প্রকৃতি। গত দশ পনেরো বছরে দার্জিলিংয়ে যে ধরনের কনস্ট্রাকশন হয়েছে, শুধু যে তার কতটা অথরাইজড, কতটা আইনসিদ্ধ আমি সে প্রশ্নে যাচ্ছি না, আমি যদি শুধু তার স্থাপত্যের দিকটা দেখি, যেভাবে কংক্রিট, লোহা, অ্যালুমিনিয়াম, মার্বেল, গ্রানাইট ব্যবহার করা হচ্ছে, এইটার ওপর যদি কোনো একটা চেক আনা যায়, এবং এটা আনাটা খুব কঠিন কিছু নয়। মানে আগে তো আমাদের এই পশ্চিমবঙ্গেও ছিল, কলকাতাতেও ছিল, বাড়িতে মোজাইক বসালে ট্যাক্স বেড়ে যেত, মার্বেল করলে আরও বেশি হতো। কোনো একটা ভাবে যদি এই চেকস অ্যান্ড ব্যালেন্সেসটা আনা যায়, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। মানে পাহাড়ের বিপজ্জনক ঢালে একটা হিউজ, একটা হেভি ওয়েট কংক্রিট এবং মার্বেল গ্রানাইটের একটা স্ট্রাকচার উঠছে, তার ইম্প্যাক্ট তার চারপাশে পড়ে। তো এই ধরনের খুব স্পেসিফিক কংক্রিট জায়গাতে প্রশাসন অবশ্যই হস্তক্ষেপ করতে পারে। আরেকটা খুব ভাইটাল জায়গা আমার মনে হয় দার্জিলিং শহরে এবং আশেপাশে অসংখ্য পাহাড়ি ঝোড়া আছে, যেগুলো সিজনাল স্প্রিং, কিছু কিছু সারা বছর ধরে চলে, এবং খুব একেবারে শহরের বাজারের কাছে, চক বাজারের কাছে হয়তো জানেন লালডিকি বলে একটা জায়গা আছে, সেই ঝোড়াটা কখনো, এখনও সেই ঝোড়াটা বন্ধ হয় না, প্রচণ্ড গ্রীষ্ম। এই অসংখ্য ঝোড়াগুলো কিন্তু মরে যাচ্ছে। স্থানীয় মানুষদের সেখানে অবশ্যই ভূমিকা আছে, সেখানে ট্যুরিস্টদেরও ভূমিকা আছে। বেশিরভাগ ঝোড়াগুলো নালা হয়ে যাচ্ছে। স্প্রিং যেটা জীবনের উৎস, মানে সেটা পাহাড়ের প্রকৃতি এবং মানুষকে জীবনদায়ী জল দেওয়ার যে জায়গাটা, সেটাকে আমরা নালা বানিয়ে ফেলছি। এবং অনেক সময় খেয়াল করলে দেখবেন এই ঝোড়াগুলোর দুদিকে কংক্রিটে বাঁধানো হচ্ছে এবং সেটা নালা হয়ে যাচ্ছে। অনেকে জানেও না যে এটা আসলে একটা পাহাড়ি ঝোড়া, নালা নয়। এটার ব্যাপারে আমার মনে হয় প্রশাসনের অবশ্যই হস্তক্ষেপ করা উচিত, বিশেষ আইন তৈরি করা উচিত। কিন্তু এগুলো সবই হবে যখন মানুষ এই জিনিসটা চাইবে। দুঃখজনক হলেও এটা সত্যি যে পাহাড়ে গত প্রায়, যদি আমি ছিয়াশিতে ঘিসিংয়ের আন্দোলন থেকে ধরি, এই প্রায় তিরিশ প্রায় চল্লিশ বছরে তিন চারটে বড় বড় আন্দোলন হয়েছে, আরও অসংখ্য ছোট ছোট মানুষের, কিন্তু সেগুলো সবই জাতিসত্তার আন্দোলন, আইডেন্টিটির আন্দোলন। পরিবেশ নিয়ে সেভাবে কোনো আন্দোলন কিন্তু গড়ে ওঠেনি, অথচ সেটা হওয়ার কিন্তু যথেষ্ট সুযোগ আছে। কিন্তু কেন জানি না পরিবেশটা নিয়ে যে পরিমাণে একটা আন্দোলন দানা বেঁধে ওঠা উচিত এবং প্রশাসনের প্রতি চাপ সৃষ্টি করা উচিত, সেইটা কিন্তু পাহাড়ে এখনো অবধি আমার চোখে পড়ছে না। এখন না হলে আর কবে হবে, মানে তো সময় পার হয়ে যাচ্ছে। এই যে ধারণাটা যে পরিবেশটা শৌখিন বড়লোকদের ব্যাপার, এটা ঠিক উল্টো। পরিবেশ বিপর্যয় হলে সব থেকে বেশি সাফার করে কিন্তু সাধারণ গরিব মানুষ, যেটা আজকে আমরা দেখছি চারপাশে। ট্যুরিস্টরা আটকে পড়েছেন, ট্যুরিস্টরা ফিরে আসবেন কোনো একটা ভাবে। যাদের অবস্থাপন্ন মানুষজন পাহাড়ের, তাদের অনেকেরই অন্য একটা সংস্থান রয়েছে, অন্যত্র বাসস্থানও রয়েছে, কিন্তু বেশিরভাগ নিম্ন আয়ের মানুষদের, তাদের যাদের বাড়ি ভেঙে গেল, যারা আজকে রাত কাটাচ্ছেন স্থানীয় স্কুলে বা খোলা আকাশের নিচে, পরিবেশ আন্দোলনটা তো তাদের কাছে খুব জরুরি একটা বিষয়।